লাইন বন্ধ। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। সুধাদের ব্লগ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর চলে আসলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। অনেক দিন পরে ব্লগ করছি। তা হাতে ব্যাগ দেখতে পাচ্ছ, আর এই যে ডিউটি যাচ্ছি। চলো যাওয়ার পথে তোমাদের সাথে সব দেখাবো কোথা দিয়ে যাই আর কি কাজ করি। তো বন্ধুরা দেখতেই পারলে আমি হেঁটে আসছিলাম আর পুরোটা ভিডিও করিনি। আর যেহেতু আমি অটোতে বসে গেছি, তো অটোতে এখানে একটা দিদি আসেনি, ওই দিদিটার ইন্তজার করছিলাম পিছন দিকে তাকিয়ে তাকিয়ে। এই যে যেই দিদিটা দেখছো, এই দিদিটার দিদি। তো আমাদের কোম্পানিতে লেট হয়ে যাবে, আর 1 মিনিট লেট হয়ে গেলে আমাদের কোম্পানিতে 1 ঘন্টা টাইম কেটে নেয়। তো এই কারণে আমরা তাড়াহুড়া করে যাচ্ছিলাম। আর এই দেখো কোম্পানিতে পৌঁছে গেছি।
তো বন্ধুরা, আমরা কোম্পানিতে পৌঁছে গেছি। আর কোম্পানিতে আসার পরে পাঞ্চ করেছি নিচে, সেটা দেখানো হয়নি। আর এই যে প্রিয়াঙ্কা আর বাদ বাকি যে সবাই, এটা হচ্ছে মানসি। মানসি হাই বল।
হাই।
এ হ্যাঁ পুষ্পা, হাই তো বল দে। কঞ্জুস, হাই বললে আমি কঞ্জুস। এই সারা সবাই চলে এসেছে। আর এখন এই যে আমাদের লাইন, এখন কাজ চালু হবে, চালু হয়নি, সবাই এক এক করে আসছে। আর এই যে আমাদের জানেমান।
তো বন্ধুরা কালকে সকালে আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, মানে কালকের দিনে ভুলেই গেছিলাম ভিডিও করতে, অনেক দিন যেহেতু ব্লগ ভিডিও বানানো হয়নি। আর পরের দিন সকালে যখন কোম্পানিতে আসলাম, সবাই বললো যে ভিডিও দিদি ভিডিও কমপ্লিট করোনি। তো আগে আমি কোম্পানিতে ভিডিও করতে খুব ভয় পেতাম, ভাবতাম সবাই হয়তো রাগ করবে, কি মনে করে কি জানি, সেই কারণে ভিডিও বানাতাম না। কিন্তু সবাই উৎসাহ করে বলছে দিদি কেন ভিডিও বানাও না, ভিডিও বানাও। যখন সবাই জানতে পেরেছিলো যে ইউটিউবে একটা চ্যানেল আছে, তা এখন থেকে ভাবছি কি মানে রোজ না দিতে পারলেও কিছু কিছু ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, আপডেট দেওয়ার চেষ্টা করব। আর আমাদের কোম্পানিতে মোবাইল নেওয়া, মানে মোবাইল নেওয়া যাবে কিন্তু মোবাইল চালানো যাবে না। তো কোনো স্যার যদি দেখতে পারে তো ধরতে পারলে 1000 টাকা জরিমানা। তো এই কারণে আমি মিশে এমন একটা মোবাইল বের করব না। আর অনেকেই আমার ইউটিউবের বন্ধুরা ভাবে যে আমি ভিডিও দেখি না কেন, কেন সকাল 7টার সময় আমাকে বেরোতে হয়, সন্ধ্যা 7টায় আমাকে বাড়িতে আসতে হয়, এই কারণে আমি টাইম পাই না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কোম্পানিটাও দেখাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বিনাদি। আর বিনাদি লাস্টে ভিডিওতে দেখতে পারবে কি সুন্দর করে বাংলা বলেছে, তোমরা সেটা দেখতে পারবে। আর এই যে এটা হচ্ছে বিকালের টাইমে চা, 4টের সময় চা আসে আমাদের, চা রস, অনেক সময় মাঠি আসে। তো এই সবাই নিচেই বসে যাই আমরা চা খেতে, কিছু পেতে। তো ভিডিওটা দেখতে থাকো আর আশা করি ভালো লাগবে। আর বিনাদি এত সুন্দর করে বাংলা বলেছে যে তোমরা শুনলে নিজেরাই মানে ভিডিওটা ইন্টারেস্ট বুঝতে পারবে ওখানে যে কি কি বলেছে। তা কন্টিনিউ দেখতে থাকো। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দাও।
তো বন্ধুরা, আমাদের বিকেল 4টার সময় চা আসে আর টি ব্রেক হয়, তো আমরা এই টি ব্রেকে চা রস খাচ্ছি, এটা কোম্পানির তরফ থেকে আমাদের দেয়। আর এই যে এখানে মানসি বসে আছে, আর ওই যে ওখানে বিনাদি চা খাচ্ছে। তো বিনাদি আমাদের সিনিয়র, আর সব দিদিরাই সবাই খুব ভালো, খুব সুন্দর। আমাদের হাসতে খেলতে কাজ করতে করতে সব মেয়ে ছেলেরা মিলে টাইম কেটে যায় খুব সুন্দর। আর বিনাদি আমাকে ই দেখাচ্ছে, রস দেখাচ্ছে, ভিডিও করছিলাম বলে। আর এদিকে বসে আছে কুসুমদির মেয়ে প্রিয়াঙ্কা। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি মানে ভিডিও না করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে যে ভিডিও করতে আমি ভুলেই যাই, সবাই মনে করে দেওয়ার পরে ভিডিওটা করছিলাম। তো 3 দিন ভরে আমি ভিডিওটা শেষ করছিলাম, আর শেষ পর্যন্ত দেখো বিনাদি বাংলাতে কি বলেছে, খুব ইন্টারেস্ট লাগবে। তো বন্ধুরা, একটু আমরা যেইভাবে কাজ করি, আজকে আমি অন্য লাইনে ছিলাম, যেহেতু আমার লাইনের ভিডিও তোমরা শর্ট ভিডিওতে দেখেছো আমরা কি বি লাইনের কাজ করি, পেন্টিং করি বা কোনো কাজ করি, সেটা তোমাদের এর আগে দেখিয়েছি। আর এটা আমি আগের লাইনে আজকে কাজ করছিলাম, আজকে বালকোট যেটা বলে ওর মধ্যে আমি পিন লাগাচ্ছিলাম। তো একটুখানি এই লাইনের ভিডিওটাও করলাম। তো এটা জাস্ট আজকেরই ভিডিও, তো দেখতে থাকো আমরা সবাই কি কাজ করি। আমাদের এই নেই যে একদিনে এক লাইনেই বসে কাজ করতে হবে, যখন যেই লাইনে পাঠায় সেই লাইনে আমাদের কাজ করতে হয়। তো আমাদের কোম্পানিটা রোজ তোমাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আর খুব ভয়ে ভয়ে ভিডিও করছিলাম, কেননা যদি স্যাররা দেখতে পারে তাহলে মোবাইলটা তো কেড়ে নেবেই, উপর থেকে আমাদের 1000 টাকা জরিমানা। তো তোমাদের দেখালাম। আর এই যে জুতোগুলো যে চলছে, তো এগুলো খুব দামি জুতো, তো এই কারণে অনেক আস্তে আস্তে ধীরে ধীরে লাইনটা চালানো হচ্ছিল, যেহেতু বিলকুল ক্লিন হিসাবে লাইন চলবে। এদিকে এই যে কুসুমদিও আজকে আমার সাথে বসেছে, কুসুমদি বি লাইনে আমার সাথেই কাজ করে, কিন্তু আজকে কুসুমদিও এই লাইনে আজকে। আর যাই হোক সবাই ভালো। আর এটা তার আগের লাইনে যে আমার সাথে কোমল যায় ওদের লাইনে এটা, তো ওদের লাইনও একটু তুলে নিলাম, মানে অনেকগুলো লাইন। বলো, আমাদের
আমাদের লাইন বন্ধ আছে, তাই এখন মাল চেক আছে।
লাইন বন্ধ আছে, তাই এখন মাল চেক করছি। তুমি বাংলা আগে। তো বন্ধুরা, এটা আমাদের হচ্ছে বিনা দিদি, আমাদের সিনিয়র দিদি,
देख लेगा।
আর এই যে প্রিয়াঙ্কা, রাখি, ये तुम लोग यूट्यूब में आओगे, ठीक है।